আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল নাস্তা খেয়ে বেরিয়ে গেলাম ছেলেকে হসপিটাল নিয়ে যাবো ভ্যাকসিন দেওয়ার জন্য, টিকা দেওয়ার জন্য। আর এদেশের বাচ্চাদের টিকা নিয়ম আলাদা, বাংলাদেশের মতন আর কি। আর দেখেন বাইরে ওদেরটা অনেক সুন্দর ছিল, হালকা হালকা রোদের ছিল, আর একটু বাতাস তো আছে, ঠান্ডা তো আছে। আর দেখেন একটু হেঁটে যাবো আর কি। আর আজকে তো শুক্রবার সবরও, আর এই সবরও এই জন্য বাস বেশি একটা চলবে না, তাই হেঁটে যাব। আর বাস যেটা থাকবে আর কি এক ঘন্টা দুই ঘন্টা পর পর আসবে আর কি, এখানে অনেক ভিড় হয়ে যাবে, এই জন্য তাই হেঁটে যাব। আর এদিক দিয়ে হেঁটে যাব, এদিকে হেঁটে গেলে একটু সুবিধা হয় বাচ্চাদেরকে নিয়ে, একটু তাড়াতাড়ি হয়ে যায় হসপিটালে যেতে। আর আমাদের বাসা থেকে হসপিটালে যেতে প্রায় তিরিশ মিনিট লাগে আর কি। আর দেখেন বাইরের ওয়েদারটা আর পরিবেশটা এত ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগে। আর পাখি এক ঝাঁক পাখি উঠে উড়ে গেছে আর কি। আর শীতের মধ্যে পাখি দেখা যায়, সবচেয়ে বেশি পাখি দেখা যায় সামারে। আর দেখেন এটা হচ্ছে খালপাড়, খালপাড় পানি আর কি, ঝর্ণা পানি এদিকে যায় সাগরে যাবে আর কি। পানির স্রোতগুলো দেখেন, আর পানি দেখতে অনেক সুন্দর ভালো লাগে। আর আমার ছেলেটা একটু নিয়ে আপনার বাড়ি একটু তাড়াতাড়ি চলে যেতেছে। আর দেখেন কান্না করতেছে বেশি, ওরা পুকুরে নিয়ে এসে, আর সে গাড়িতে থাকবে না, সে খেলাধুলা করবে। আর আমরা হসপিটালের ভিতরে চলে যেতেছি, সামনে অনেক ভিতরে যাবেও। আর হসপিটালে সব কিছু শেয়ার করা যায় না আর কি। ভ্যাকসিনের দেওয়ার সামনাসামনি চলে আসছি, একটুখানি দেখতে পারবেন। এই যে দেখেন এখানে এসে ভ্যাকসিনের ঘর। আর ভ্যাকসিন দিয়ে আমার ছেলেকে নিয়ে বের হয়ে গেছি। আমরা যখন আসলাম তখন ইতালিয়ানের সাথে অ্যাপার্টমেন্ট ছিল, আর এখন বাঙালি বেশি। এই যে দেখেন অনেক বাঙালি, এই জন্য বাইরে চলে আসলাম ছেলেকে নিয়ে। ছেলে অনেক কান্না করতেছে, দুইটা ভ্যাকসিন দিছে আর কি, টিকা দিছে। এই জন্য তো হসপিটালের ভিতরে ক্যান্টিন বন্ধ ছিল, এই জন্য বাইরে বাইরে চলে আসছি কাফে আর কন্যতা খাওয়ার জন্য। ছেলেকে খাওয়াবো। আর এই যে কাফে, আর এই যে ক্যান্ডেল, আর এই যে আপনার বাইরের কাফে হচ্ছে ওইটা। আর আমরা দুইটা কর্ণতে নিছি খাওয়ার জন্য। আর আপনার ভাইকে, আপনার ভাই যে খাওয়াইতেছে ছেলেকে, ছেলেটা ছেলে একটু বসাই দিছি, আমি হাতে একটু ধরে রাখছি। আর কাপে আর কোনোতে খেয়ে একটু বেরিয়ে গেছে। আপনার ভাই একজনের সাথে দেখা হয়েছে, কথা বলতেছে। আর আমরা এখানে এই যে একটা ব্রিজ আছে, ব্রিজে ব্রিজটার মধ্যে দাঁড়িয়ে থাকতে অনেক ভালো লাগে। আর দেখেন বাইরের পরিবেশ দেখতে এত সুন্দর ভালো লাগে। আর এই সামারে অনেক হাঁস দেখতে পাওয়া যায়। দুপুর জন্য রান্না করতেছি যে মূলার তরকারি। আর আমাদের দেশের মূলা বলেন, যে কোনো সবজি বলেন, বাংলাদেশে এটা আমরা সোনা হরিণ বলি। আর দেশে এই মূলাগুলো আমরা খেতাম না, আর এখানে এসে মূলা অনেক ভালো লাগে, খেত খাই, সবই খাই, ঠিক খাইতে হয় আর কি। আর খেতে অনেক মজা লাগে। আর থেকে মাছ ভাজা বসাই দিছি, মাছ ভাজতেছি। আর ওই পাকে আমার তরকারিটা চুল দিয়ে দিলাম, বলক আসলে পর মাছটা দিয়ে দিব আর কি। আর মাছ আমার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টাই দিলাম, ভাজা হলে তারপর দিয়ে দিব। তরকারিটা বলক আসলে মাছটা দিব।
আর ছেলেকে ভ্যাকসিন দিয়ে আসলাম, দিয়ে এসে অনেক ক্লান্ত হয়ে গেছি আর ঝটপট রান্না করতেছি। আর দেখেন আমার মাছটা এখন তরকারি দিয়ে দিব, তরকারি বলক চলে আসছে। আমার ছেলেটা একটু বিরক্ত করতেছে, আমার ছেলে কুলো, তাই কুলোতে নামিয়ে তারপর আমি মাছটা দিব তরকারিতে। আর দেখেন ছেলে কুলোতে নামিয়ে তারপর আমি মাছটা দিয়ে দিলাম তরকারিতে, দিয়ে তার লাড়া দিয়ে ঢাকনা দিয়ে পর বাকি কাজগুলো কাজ করে ফেলবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তরকারিটা জাল হইতেছে, তো আর একটু ঝোল কমাইতে হবে। ঝোল কমিয়ে তারপরে কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর আমার তরকারিটা হয়ে গেছিলো। তারপরে বন্ধু আমরা ভাই মার্কেটে গেছিলো, আমরা বাংলা আলিমিটি যেটা বলি Bangali super market, sub mini super market ছোটো, মাছ মাংস সবজি সবই পাওয়া যায়, ফলও পাওয়া যায়, সব ধরনের জিনিসই পাওয়া যায়। এই যে আপনার ভাই মাছ নিয়ে আসছে, যে কাসকি মাছ, আর দেখতেছি কয়টা নিয়ে আসছে, এটা ছোট একটু বড় আর কি, চারটা নিয়ে আসছে কাসকি মাছ। আর যে কাসকি মাছগুলো দেখতেছি অল্প, কিন্তু এখানে বরফ ওজন দিয়ে বিক্রি করা হয়, এখানে বরফ সহ ওজন দিয়ে বিক্রি করা হয় আর কি, কেজি সে বিক্রি করে। আর এখানে যারা আলিমিটিতে ব্যবসা দেয় তার অনেক লাভ হয়। আর আপনার ভাই আর কি এটি কিনে আসছে, এই যে গিলা কলজে নিয়ে আসছে, আর ওইটা বট নিয়ে আসছে। তারপর ডেলে পরিষ্কার করে তারপরে সিদ্ধ দিব। আর কলেজা আর গিলেও পরিষ্কার করতে হবে আমার। দেখেন আমার বাবা কিনে আসছে, মুড়ি নিয়ে আসছে। মুড়ি আমার একটু মেয়েটা অনেক পছন্দ করে, আমরা একটু বিকালে একটু খাই। আর এসে চানাচুর, ঝাল ঝাল চানাচুর, চানাচুর মুড়ি দিয়ে বিকালে একটু ধনিয়া পাতা দিয়ে খেতে অনেক মজা হয়। আপনার বাবা ধনিয়া পাতাও কিনে আসছে, এটা দেখাবো। এটা ফ্রেশ মুড়ি। এই যে এটা হচ্ছে সরিষা শাক, দেশি সরিষা শাক। আর হচ্ছে ধনিয়া পাতা, আর এটা হচ্ছে দেশি লেবু। আর এই লেবুটা খেতে অনেক মজা লাগে। আর এখানে কেজি হিসেবে লেবু বিক্রি করা হয়। আর হচ্ছে পাতাকপি, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া। আর লেবু বাংলাদেশের ছয়শো সাতশো টাকা কেজি হিসেবে বিক্রি করে। আর দেশেতে যে জিনিসগুলো আনা হয় এরা এখানে অনেক দাম দিয়ে বিক্রি করে। আর এটা হচ্ছে গিলাকুলজি এখন পরিষ্কার করব। আর এটাও ধুয়ে পরিষ্কার করে, এটা পরিষ্কার করা তাও একটু ধুয়ে পরিষ্কার করে তারপর সিদ্ধ বসায় দিব। এই যে আমি দেখেন সিদ্ধ বসায় দিছি, আর সিদ্ধ হতে থাকবে। আর আমার ছেলেকে খাওয়াবো। আর সিদ্ধ হয়ে গেছে, এই যে ঢেলে দিলাম। ঠান্ডা হলে তারপর বিকালে কাটবো। মেয়েকে স্কুলতে এনে, যে মেয়েকে স্কুলতে নিয়ে আসলাম, এখন কেটে তারপরে পোটলা করে ফ্রিজে রাখবো।
আমার কাটা শেষ হয়ে গেছে, তাই আর তিনটা এটা হালিমের জন্য রাখছি, হালিম রান্না করবো বোট দিয়ে। আর দুই ফুটলা করছি এটা আর রান্না করার জন্য। আর আমরা বটটা অনেক পছন্দ করি বেশি, আমার বট অনেক পছন্দ, এই জন্য একটু বেশি করে রাখলাম, রান্না যেন বেশি বেশি খাওয়া যায় এই জন্য আর কি। আর এটা হালিম রান্না করার জন্য বট দিয়ে হালিম রান্না করতে অনেক মজা হয়। গলাটা শুকিয়ে গেছে, এই জন্য টেং বানাবো, এই যে টেং। আর এটা হচ্ছে নিত, এটা আগে নামে রাখছিলাম, পোলাও রাঁধতে রোস্ট রাঁধতে এটা লাগে, এই জন্য আমি বাসায় সব আনে রাখি। আর এটা হচ্ছে দুবাইয়ের টেং, আর অরিজিনাল অরেঞ্জ, এটা খেতে অনেক মজা লাগে। আর এগুলো সব এনে দেশে সব অরিজিনাল পাওয়া যায়, এখানে কোনো ভেজাল কোনো খাবার বিক্রি করতে পারবে না। আমি একটু দিয়ে দিবা, নিচে একটু পড়ে গেছে। আর আমার ছেলেটা দিকে কান্না করতেছে, আমিও খাবো, আমার ছেলেকে একটু দিব খাওয়ার জন্য। আর কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি, যেমন ট্যাংটা একটু বানাই খেলে ক্লান্ত একটু একটু ভালো লাগে খাইতে, আর শরীর একটা দুর্বলতা কাটে আর কি, এই জন্যে খাবো। আর এখন শীত খাইতে ইচ্ছে করে না, সামারে খেতে একটু অনেক ভালো লাগে, ঠান্ডা পানি দিয়ে খেতে অনেক মজা লাগে আর কি। আর সামনে তো রমজান আসতেছে, এটা তো লাগবে আমাদের, সব সময়টা লাগবে। রমজান মাসটা বেশি দিন নাই, রমজান চলে আসতেছে। আর আমি এটা মিক্স করতেছি, চিনি দিয়েছিলাম অল্প। আর আমার ছেলেকে দিয়ে এখন খাবার এই জুসটা খাবো বসে। সন্ধ্যাবেলা আমার ছেলে মেয়ে দেখেন কি দুষ্টামি করতেছে। আর আমার মেয়ে একটু বিস্কিট খাইছিল আর টিভি দেখতেছে। আর আমার ছেলে দেখেন এর বোনে দেখে কান্না করে বিস্কিট নিয়ে নিল খাওয়ার জন্য। আর বোনের ভাঙা ছাতা নিয়ে খেলাধুলা করতেছে, আর ওর সাথে এইভাবে খেলাধুলা করে ছাতা ভেঙে ফেলছে। আর এর বোনের নষ্ট ছাতা নিয়ে এখন খেলাধুলা করবে। আর আমার ছেলেটা এরকমই, এই যেটা এর ভালো লাগবে এটা নিয়ে খেলাধুলা করবে। দেখেন আমার মেয়েটা এর সাথে দুষ্টামি করবে, আর এর ছাতা দিবে না। আর বলতেছে তোমার ছাতাটা দেও, এটা তো কাজে আর লাগবে না। আর বইয়ে চাইবে আর বাইকে একটু কান্না করার জন্য। আর আমি বলতেছি তোমার আপু এর দুষ্টামি করতেছে, তোমার জন্য কান্না করো না। আর আমার ছেলেটা দেখেন কি দুষ্টামি করে বিস্কিট নিয়ে, আমি বলতেছি দেও। আর আমার মেয়ে দেখেন আরও দুষ্টামি বেশি করে। এ দুইটা ভাই বোন এরকমই সন্ধ্যাবেলা দুইটা ভাই বোন একসাথে হলে অনেক দুষ্টামি করে। আর দেখেন আমার ছেলে বোনের কোলে উঠছে, আর সে বোনের কোলে ওঠার জন্য অনেক পছন্দ করে, ভালো লাগে। আর এই কার্টুন দেখতেছে, আমি না করতেছি সামনে টিভি না দেখার জন্য, দূরে দেখার জন্য। আর আমার মেয়েটা এই যে যে দেখেন আমার মেয়েটা কি দুষ্টামি করে, আমি বলতেছি এগুলো করো না।